আপনি কি জানেন, বিদ্যুৎ উল্টো দিকে গেলে সার্কিট পুড়ে যেতে পারে? কিন্তু আশ্চর্যের বিষয় হলো, একটা ছোট্ট পার্টস আছে যে বিদ্যুৎকে একদিক ছাড়া অন্যদিকে যেতেই দেয় না। এই পার্টসটার নাম হলো ডায়োড। ডায়োড মানে হলো বিদ্যুতের জন্য একমুখী গেট। সহজ ভাষায় বললে, ডায়োড বিদ্যুৎকে শুধু একদিক দিয়ে যেতে দেয়, উল্টো দিক দিয়ে যেতে দেয় না। যেমন ধরো, একমুখী রাস্তা, গাড়ি শুধু একদিকেই যাবে। ডায়োডও ঠিক তেমন। ডায়োড কিভাবে কাজ করে? ডায়োডের দুইটা দিক থাকে, অ্যানোড প্লাস আর ক্যাথোড মাইনাস। যখন বিদ্যুৎ অ্যানোড থেকে ক্যাথোডে যায়, তখন ডায়োড অন থাকে, আর যখন বিদ্যুৎ উল্টো দিকে যেতে চায়, তখন ডায়োড অফ হয়ে যায়। এই কারণেই ডায়োড সার্কিটকে পুড়ে যাওয়া থেকে বাঁচায়। ডায়োড কোথায় ব্যবহার হয়? ডায়োড ছাড়া আজকের ইলেকট্রনিক্স কল্পনাই করা যায় না। ব্যবহার হয় mobile charger, battery charging circuit, power supply, LED light, radio, TV adapter. বিশেষ করে রিভার্স কারেন্ট আটকাতে ডায়োড খুব জরুরি। ডায়োড না থাকলে কি হতো? ডায়োড না থাকলে ব্যাটারি উল্টো চার্জ হতো, চার্জার নষ্ট হয়ে যেত, সার্কিট পুড়ে যেত, মানে পুরো ইলেকট্রনিক্স সিস্টেমই ঝুঁকিতে। তাই ডায়োড হলো ইলেকট্রনিক্সের ট্রাফিক পুলিশ। এমন সহজ ইলেকট্রনিক্স ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।